প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের ম্যারাথন প্রতিযোগিতা শুরু হবে, মিনি ম্যারাথন দৌড় 21 কিলোমিটার। আমরা শুরু করি মেচেদা থেকে তমলুক স্পোর্টিং ক্লাব অবধি, মাঝে মানিকতলা হয়ে আমরা টাউনের ভিতর দিয়ে আসি। এই দৌড়টা আমাদের প্রায় 29 বছরে পদার্পণ করেছে। এটা 29 বছর হয়ে গিয়েছে, এটা 30 বছরে পড়েছে। আমরা 30 বছরে এবছর শুরু করব।
এই যে মিনি ম্যারাথন দৌড় প্রতিযোগিতা আপনাদের অনুষ্ঠিত হবে, অংশগ্রহণের জন্য কী কী নিয়মাবলী রয়েছে?
অংশগ্রহণের জন্য যেসব নিয়মাবলী রয়েছে, সেটা আমাদের গেম সেক্রেটারি ওটা বলবেন। আর বিশেষ করে আমি বলতে চাই, আমাদের প্রায় 200-র উপর অংশগ্রহণকারী প্রতিযোগী এখানে অংশগ্রহণ করে থাকেন। এবং আমাদের এখানে আমরা এসপির কাছে যাব, আমরা আইসিকে জানিয়েছি এবং আমরা এসডিপিও সবাইকে বলবো, প্রশাসনিক যাতে সহযোগিতা থাকে এবং প্রশাসন যাতে ডাইরেক্ট ইনভলভ থাকে, সেটাও আমরা দেখছি। আর এতে আমরা ভালো সাড়া পাই। এই দৌড়টা ক্লাবের একটা মুখ্য দিক। দৌড় থেকে আমরা কিন্তু এই ক্লাবের এত মানে সুনাম, আমরা সেই সুনামের জায়গাটা রাখতে চাই যে দৌড়ের মাধ্যমে। এবং এটা সারা পশ্চিমবঙ্গ নয় শুধু, এটা উত্তরপ্রদেশ থেকে আরম্ভ করে ঝাড়খণ্ড, বিভিন্ন জায়গা, বিভিন্ন রাজ্য থেকে আমাদের প্রতিযোগিতা আসেন এবং প্রতিযোগীরা এখানে আমরা যে গিফটটা দিই হয়তো খুব বেশি দিতে পারি না, তো কম আমাদের প্রথম যে পুরস্কার থাকে ওটা আমাদের 30,000 টাকা, দ্বিতীয় পুরস্কার 20,000 টাকা, তৃতীয় পুরস্কার 10,000 টাকা, তারপর থেকে 9,000, 8,000, 7,000 করে এরকম 10টা পুরস্কার থাকে আমাদের। যার জন্য আমাদের প্রচুর প্রতিযোগিতা এখানে উপস্থিত, প্রতিযোগী উপস্থিত হয় এখানে। এবং এই প্রতিযোগী রাজা এসে আমাদের এখানে আমাদের এই ক্লাবের যে ক্লাবে অংশগ্রহণ করে ক্লাবকে প্রস্ফুটিত করে তোলে, তার জন্য সবাইকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের লোকাল প্রশাসন এবং লোকাল আমাদের যারা পাবলিক, সবাই আমাদের সহযোগিতা করে এবং বহু ক্লাব, প্রায় 70খানার মতো ক্লাব আমাদের সঙ্গে সহযোগিতা করে থাকে। আমরা সবাইকে ধন্যবাদ জানাই এই ব্যাপারে।
আচ্ছা, কতদিন ধরে চলবে আপনাদের এটা?
কোনটা?
এই যে মিনি ম্যারাথন দৌড়টা।
আমরা একদিনই হয়। আমাদের এটা হবে 9ই ফেব্রুয়ারি, 9ই ফেব্রুয়ারি আমাদের এই দৌড়, রবিবার।
2025, তাই তো?
2025-এ।
মিনি ম্যারাথন দৌড় প্রতিযোগিতার উদ্বোধনে কারা কারা থাকবেন?
এখন আমাদের ঠিক হয় না, তবে প্রশাসনিক কর্তারা থাকবেন। তার বাইরে আমাদের লোকাল চেয়ারম্যান থাকবেন এবং আমাদের লোকাল কাউন্সিলর থাকবে কিছু, এবং আমাদের ক্লাবের যারা সদস্য আছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কিছু আছে, তারাও থাকবেন। আমরা আরও দেখছি কাউকে আনা যায়, দেখছি আমরা।
আপনি তো বললেন যে এবছর 30তম বর্ষে পদার্পণ করবে আপনাদের। তো স্থানীয় যারা রয়েছে, তারা কীভাবে সহযোগিতা করেন? স্থানীয় যে মানুষজন রয়েছে শহরের এবং যতদূর পর্যন্ত হবে?
স্থানীয় মানুষরা খুবই আমাদের সহযোগিতা করে। আর স্থানীয় মানুষরা সহযোগিতা করে বলে আমরা এই দৌড়টা করতে পারি এবং ওনাদের সহযোগিতায় আমরা আজকে 30 বছর আবার এই দৌড়ের জন্য এগোতে পারছি।
আপনার পরিচয়টা?
আমার নাম গৌতম কুমার পাল, আমি এই স্পোর্টিং ক্লাবের সভাপতি। এবং আমি একটু বলতে চাই যে আমাদের গেম সেক্রেটারি আরও বিস্তারিত কিছু বলবেন।
বলছি, আপনি তমলুক ইউথ স্পোর্টিং ক্লাবের ক্রীড়া বিষয়ক নিয়ে গেম সেক্রেটারি, কী বলবেন?
হ্যাঁ, আপনি ম্যারাথন সম্বন্ধে জানতে চাইছেন তো?
হ্যাঁ, হ্যাঁ।
আমরা দীর্ঘ 29 বছর ধরে এই ম্যারাথনটা করে এসেছি। এই বছরটা আমাদের 30 বছর পড়েছে। আমাদের এই ম্যারাথনটা শুধু আমাদের এই রাজ্যের নয়, রাজ্যের বাইরে আমাদের পুরো ভারতবর্ষের মধ্যে বিভিন্ন রাজ্য থেকেই প্রতিযোগীরা এখানে অংশগ্রহণ করেন। তাদের মধ্যে বিভিন্ন, যেমন এলাহাবাদ আছে, তারপরে আপনার ঝাড়খণ্ড, রাঁচি ফাঁচি সব বিভিন্ন জায়গা থেকেই আসে। সবাইকে নিয়ে আমরা এবছর এরকম করেই এসেছি। আর এবছর আমাদের এইটা ডেট ঠিক করেছি আমরা 9 ফেব্রুয়ারি, 2রা ফেব্রুয়ারি আমাদের ফিক্সড ডেট ছিল, কিন্তু ওই দিন সরস্বতী পুজো পড়ার জন্য আমরা ওই দিনটা করতে পারিনি। সেই জন্য আমরা 9ই ফেব্রুয়ারি করেছি। এইভাবে আমাদের দৌড়টা চলে এসছে এবং দৌড়টা আমরা সেভাবেই করে আসি।
বলছি, ওই যে 9 ফেব্রুয়ারি কোন সময় থেকে আপনাদের শুরু হবে এবং কতক্ষণ পর্যন্ত চলবে?
9 ফেব্রুয়ারি আমাদের স্টার্ট হবে মেচেদা নবীন সংঘের মানে মাঠ থেকে, মানে থার্মাল গেটের সামনে থেকে সকাল 7টায়। আমরা ডেড টাইম ওটাই করি। আমাদের এখানে দৌড় শেষ হতে হতে 10টা, 10:30টা বাজবে।
আর আপনারা যে পুরস্কার বিতরণ করবেন বলেন 10 জনকে, বিচারক হিসেবে কারা কারা থাকবেন?
বিচারক হিসেবে আমাদের আছে এখন প্রশাসনিক লেভেলে আমাদের যারা, আমাদের শুভানুধ্যায়ী যারা, যেমন আমাদের বর্তমান বিধায়ক ডক্টর সোমেন মহাপাত্র আছেন এবং আনুষঙ্গিক যেসব এসপি, ডিএসপি, আমরা ওনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানিয়েছি। ওনারা এখনও এটা জেনেছেন, ওনারা আসতে খুবই এগ্রিড হয়ে আছেন আসার জন্য। এটা জানালে, কনফার্মেশন না দিলে আমি বলতে পারবো না, এই অবস্থায় রয়েছে।
বলছি, কতটা আশাবাদী, কতজন অংশগ্রহণ করতে পারে এবছর?
হ্যাঁ, মানে আমাদের তো এত বছর হয়ে এসছে, আমরা দেখে এসেছি, মিনিমাম 200 তো ধরে রাখতেই পারি আমরা।
আপনার নাম?
আমি অলোক কুমার ঘড়াই, আমি game secretary, Tamluk Youth Sporting Club.
আপনি আর কি বলবেন?
এই যে প্রতিযোগিতা, ওখান থেকে দৌড় স্টার্ট করে আমাদের মেচেদা থেকে, যদি কারো কোনো রাস্তায় আসতে আসতে যে কোনো কোনো প্রবলেম হলেই আমাদের অ্যাম্বুলেন্স থেকে আরম্ভ করে আমাদের হেলথ টিম পেছনেই রেডি থাকে। যেখানে যা সমস্যা হবে সঙ্গে সঙ্গে আমরা পিক আপ করবো। পিক আপ করেই এত বছর করে এসেছি এবং হসপিটাল বা নার্সিংহোম যেখানে যেটা তাদের সুবিধে হয় সে ব্যবস্থা আমরা করে থাকি।